আচ্ছা আমি ছোট্ট একটা দিনই জানতে চাচ্ছিলাম ভাইজান আপনার কাছ থেকে যদি অনুমতি দেন তাহলে আমি একটা বলবো কি আমরা ইসলামী অঙ্গনে যারা আছি আমরা সবাই তো আপনার ভক্ত আমরা আপনাকে অনেক মহব্বত করি আপনার সুন্দর কি সুন্দর চমৎকার উপস্থাপনা বাচন ভঙ্গি সুন্দর বলতে পারেন সুন্দর লেখতে পারেন আপনাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি তো এই যে হাসিনা পালানুরাগ পর্যন্ত আপনার যে ভূমিকা দেখলাম চমৎকার এখন আবার তার পতনের পরে আপনার লেখাগুলা বলাগুলা কেমন জানি মনে হইতেছে এর মধ্যে আজকে আবার একটা লেখা দেখলাম আপনার যেটা নীরব নিরব বিপ্লব ঘটিয়েছে জামাত

আওয়ামী লীগের গালি দেওয়া এত খুব সহজ একটা বিষয় তখন আসলে আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগুচ্ছি মনে করেন বিরাজনীতিকরণ এখন যে জিনিসটা হচ্ছে এটা হলো রাজনীতি বিগ এখন আওয়ামী লীগের শেষ করা হয়েছে ঠিক আছে জি শেষ করা হয়েছে এখন আহ জামাতকে পচানো হবে তারপরে বিএনপি কে শেষ করা হবে এরপরে রাজনীতির পুরো অঙ্গনটা শূন্য তা বিরাজ করবে

কিন্তু এখন যদি মুখ বন্ধ রাখেন এবং না সবাই ভান করেন এবং যদি করতেছে তার ঠান্ডা দেখে প্রত্যেকটা জিনিসই আমার আল্লাহ আমাকে যতটুকু হিকমা দিয়েছে আমি আমার মতো স্থানকাল পাত্র ভেদে ওই জিনিসগুলো বলে যাচ্ছি জি জি জিখানে জামাত সবসময় একটা ঐতিহাসিক ভুল করেছে সবসময় এখন শুরু থেকে জি তারা ব্রিটিশ আমলে সারা জীবন ব্রিটিশদের বিরোধিতা করছে যখন দুই ভাগ হয়ে যাবে তখন পাকিস্তানের বিরোধিতা করেছে আচ্ছা গেল এরপর পাকিস্তানে তারা ঢুকতে পারে নাই পাকিস্তানে আসছে ভারত তাদেরকে রাখে নাই তারাই দিছে পাকিস্তানে আসে পাকিস্তানে তাদের বিরুদ্ধে তাদের আবুল আল্লাহ মহদুদের সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসি অর্ডার দিয়ে দেওয়া হয়েছে গেল এটা বাংলাদেশে তারা আসছে বাংলাদেশের পাকিস্তানের সাথে তার কোনো ভালো সম্পর্ক ছিল না হঠাৎ করে ওই মুক্তিযুদ্ধের তিন চার মাস আগে হঠাৎ করে ইয়া টিক্কা খানের সাথে তাদের বন্ধু হয়ে গেল এরা জায়গার আলগত রাজশাহী জি এই হলো বাংলাদেশেও একই ঘটনা এই যে এখন তো দেখেন বর্তমান সরকারের সাথে সবচেয়ে ভালো দহরম মহরম সম্পর্ক হলো জামাতে তো এদের কারো সাথে কিন্তু এর কোন পরিচয় ছিল না সম্পর্কই ছিল না তারা এই জামাতকে ডাইকে নিয়ে ধরুন তাদের সংগঠন আছে লোকজন আছে তারা এটা ব্যবহার করতেছে ব্যবহার করার ফলে আলটিমেটলি না আসলে এর সাথে বিএনপির যে দূরত্ব সৃষ্টি হয়েছে আপনি বলতেছেন যে এক জায়গায় বিএনপি আর এক জায়গায় জামাত ডুকবার সাইট আছে আসলে কি এর কোন নিশ্চিত নিউজ আপনার কাছে আছে হাজার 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 একটা দুজন না উল্লাস সচিবালয় থেকে শুরু করে আমরা সব জায়গাতে এই ঘটনাগুলো ঘটতেছে একজন বুদ্ধিজীবী বা সচেতন রাজনীতিক বা সাবেক এমপি হিসাবে আপনারও তো কিছু ভূমিকা নেওয়ার আছে এই মুহূর্তে সবাই তো আপনাকে একজন এই কথাগুলো আমার ভূমিকা নেওয়া ঘটনা আমি তো ভূমিকা কেন্দ্রের পর্যায়ে আমার কোন এখন আর কেউ আমার কথা শুনবে আপনি লোক ধরেন এখন স্বাস্থ্য বিভাগে ডিজি হবে দেখো সেন্ট্রাল কমান্ডে হচ্ছে জি তা এগুলো নিয়ে অনেকগুলো সমস্যা তৈরি হয়েছে দেশে যেটা আমাদের অর্থনৈতিক ব্যাংকিং সমাজ সবকিছু এলোমেলে করে দিচ্ছে কিন্তু এখন আপনার কাছে আমার একটা অনুরোধ আপনি তো খুব ভালো মতোই জানেন দীর্ঘ দিন যাবত এই দেশের মধ্যে জামাত ইসলামি একটা निर्জাতিত দল আপনি অনেক লেখছেন ওই বিষয়ে ভাইজান আপনি এসআই দিশাবে সৃতচারণ করছেন। আব্দুল কাদের মোল্লা সাহেবের সৃতচারণ করছেন এবং আপনি উনাদের সম্পর্কে যা দেখছেন জানেন কথাবার্তা বলছেন পজিটিভ দৃষ্টিকোণ থেকে সব উল্লেখ করছেন যার জন্য আপনার প্রতি সবাই আরো বেশি আগ্রহী হয়েছে যে আপনি একজন ইনসাফ ভিত্তিক এবং গবেষক এই একটা ধারণা হয়েছে এখন আপনি এই মুহূর্তে একটু আগে জামাতের ব্যাপারে যা বললেন বিএনপি এর সাথে মিলাইয়া এখন জামাত একটা দীর্ঘদিনের নির্যাতিত দল হিসাবে মাজলুম দল হিসাবে এই মুহূর্তে জামাতের কি করণীয় এই ব্যাপারে আপনারও তো একটু ভাবার দায়িত্ব আছে মানে ওইটা লিখবো ধীরে ধীরে লিখবো মূল ব্যাপার জামাত মানে প্রত্যেকটা দলের মধ্যে কি আপনি দেখুন মরুভূমিতে মানুষ পিপাসার মধ্যে পড়ে ঠিক আছে জি হঠাৎ করে যদি পানি এক বোতল পানি দেওয়া হয় সেটা পানি খেলে মরে যাবে সাথে সাথে দেখুন আমরা গত 15 বছর যাবত ছাবা ইএনপি আউলিগের দ্বারা এইভাবে নির্যাতিত হয়েছি তো হওয়ার ফলে যে এখন যে ফ্রিডমটা আসছে ফ্রিডমটা উপভোগ করার জন্য যে ধরনের যোগ্যতা মেধার যা কিছু দরকার এটা ডক্টর থেকে শুরু করে এখন আওয়ামী লীগ বিএনপি জামাত যারা রাজনৈতিক দলগুলো আছে কারই মানসিক প্রস্তুতি নাই বুঝতে মানসিক প্রস্তুতি নাই ফলে কি যে হচ্ছে সারা দেশে এটা বলার মত না পুলিশ তামসা দেখতেছে এবং এখানে সব কিছু সাজানো ধরেন আপনি এক লোক এক রাজা রাজ্য দখল করছে ঠিক আছে জি কিছুতেই রাজ্য দখল করে সেই বাহিনীদেরকে কন্ট্রোল করতে পারতেছে না তারা গেরিলা যুদ্ধ করতেছে তখন এক বুদ্ধিমান লোকের কাছে জিজ্ঞাসা করে যে আমি তো যুদ্ধে পারতেছি না কি করা উচিত তো সে বললো যে বিভিন্ন জায়গাতে আপনি ওই মদের ড্রাম রেখে দেন ভালো খাবার রেখে দেন আর বাদ্য বাজানোর যে সারিং দেয় ওইগুলো রেখে দেন আর ভালো জামা কাপড় রেখে দেন তারপর ছয় মাস পরে আসেন দেখেন কি হয় এরপর দেখা গেল ওইগুলো খেয়ে গিয়ে সবগুলো মোটা হয়ে যুদ্ধ করার ক্ষমতা সব হারাইয়া ছয় মাস পর রাজা বিনা যুদ্ধে সে এলাকা দখল করে শুরু বুঝতে পারছেন এটা হলো আজ থেকে পাঁচ হাজার বছর আগের ঘটনা এটা লিখে হিরো বইতে এখন এই যে আমাদের যে বুভুক্ষ মানে পাঁচ তারিখ পতনের মধ্যে ছয় তারিখের মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে সমস্ত টোল কেন্দ্র আছে যে সমস্ত যেখানে যেখানে আওয়ামী লীগ চালাইছে সেগুলো দখল করতে আমাদের একদিন সময় লাগে না সাথে সাথে দখল করা হয়ে গেছে কিন্তু এই দখলটা করছে কারা এই দেখুন করেছে যাতে ক্ষমতা আছে তারাই করছে যার যেখানে ক্ষমতা আছে সব আমাকে জামাতের এক আমির জেলা বলল যে তার বাড়ি তার বাড়ি মানে চিন্তাই করছে এবং তার মোবাইল টোবাইল স্ত্রী স্ত্রীর গেছে আমির জামাতের আমির পটু জামাতের আমিরম সাহেব টেলিফোন করে ফোন বললো যে আপনার ক্ষমতা আপনার আপনি এখানে আপনার বাড়িতে হলে কি করতেন এইটাই তো আমি এখন ই করতে পারতেছি না আওয়ামী লীগের জমানাতে আমার বাড়ি হামলা করে নাই কেউ আমার বাড়ির থেকে করে নাই এই আওয়ামী লীগের প্রথমে পর আমার বাড়িতে আক্রমণ হইলো কেন আপনি বুঝতেছেন ঘটনা কিভাবে ঘটতেছে জি এই হলো অবস্থা তো ওইটাই সতর্কতা যে একটা শুধুমাত্র একটা নিরাপ একটা হবে না তো ওটাকে কাজে লাগানোর জন্য আপনার যোগ্যতম লোক লাগে সেন্ট্রাল কমান্ড লাগবে সব মিলিয়ে আমরা আলহামদুলিল্লাহ পুনরায় স্বাধীনতা অর্জন করছি আওয়ামী দুঃশাসন থেকে একাত্তর সালে যে স্বাধীনতা অর্জন করছিলাম এরপরে বাইজান আমিও নামাজ পরব এই সংক্ষেপে এই দুই মিনিটের মধ্যে আমি একটু কথা বললে আশেষ করে নেই সেটা হচ্ছে আমরা একাত্তর সালে যে স্বাধীনতা পাইছিলাম সেই স্বাধীনতা আমরা খুশি হয়েছিলাম কিন্তু বাস্তব স্বাধীনতা আমার উপলব্ধি করতে পারি নাই আমরা একটা দলের কাছে একটা ব্যক্তির কাছে বা একটা ব্যক্তির দোষরদের কাছে আমরা জিম্মি হয়ে আসলাম এতদিন যার শেষারত অনেকেই দিচ্ছেন এবং আমাকেও দিতে হয়েছে দেড় বছর আমিও কারাগারে ছিলাম এই আওয়ামী দুঃশাসনে আমলে তো এখন কথা হচ্ছে আমরা পুনরায় চব্বিশ সালে যে স্বাধীনতা অর্জন করছি আমরা এইটা ধৈর্য রাখতে হবে এবং ধৈর্য রাখার জন্য প্রত্যেকেই যার যার অবস্থান দিয়ে কাজ করতে হবে আলহামদুলিল্লাহ আপনি এই দেশের একজন সুনাগরিক এবং সুবক্তা সুচিন্তাবিদ এবং একজন ভালো বুদ্ধিজীবী হিসাবে সবার কাছে সমাদৃত গ্রহণযোগ্য ব্যক্তিত্ব এবং আওয়ামী দুঃশাসনের আমলে আপনিও কিন্তু অনেক নির্যাতিত হইছেন এইটা আপনিও জানেন আমরাও জানি তো সবকিছু মিলে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করি আপনার কাছে আমার অনুরোধ এই জামাত ইসলামী যে মাজলুম সংগঠন দীর্ঘদিন কত ধরনের জুলুমের শিকার হয়েছে এটা আমি আর এখন বইলা সময় নষ্ট করতে চাইতেছি না যেহেতু নামাজের সময় হয়ে গেছে আপনার কাছে আল্লাহর ওয়াস্তে অনুরোধ ভাই যান এই দেশটা সুন্দর রাখবার জন্য আপনার কিছু ভূমিকা রাখতে হবে যদি জামাত ইসলামের যে সম্মানিত দায়িত্বশীল আছেন কেন্দ্রের মহানগরের সব দায়িত্বশীল আলহামদুলিল্লাহ আপনার চিনে আপনি যদি ওনাদের সাথে কথা বলতে চান আমার মনে হয় সবাই আপনার সাথে কথা বলতে আগ্রহী হবে বাসায় অফিসও সবাই আসছে লোক ঠিক আছে আমার আমার দিক থেকে যতটুকু করার আমার অনুরোধ এইটাই ভাই যান জামাতের যেন উপকার হয় আপনি ওই ধরনের ভূমিকা রাখেন

আচ্ছা শুনুন معناتে মানে দিল্লি কি এরকম প্ল্যান করতেছে আপনি বলতে চাইতেছেন এই এটা হল সেই প্ল্যান কি আপনি সফল হইতে দিবেন আপনারও কিন্তু ভূমিকা আছে না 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 বিশাল একটা ফিগার এখন না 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 আমার কোনো ভূমিকা নাই আমি আমি শুরুমাত্র জানি বলি তো এইটা এই কথাগুলো এখনো বললাম এই معناتে আমি বলতাম না আমি যদি যদি চাইতাম যে এই বিষয়টা আমি এই কথাগুলো কেন বলতেছি আমি কথাগুলো বলতেছি যে জামাত বর্ম যারা ইভেন আমাদের মির্জা ফখর সাহেব গেছেন ওখানে খুব রং কাজ করছেন খারাপ কাজ করেছেন এই যে হুট করে এখন এই যে ফেরা করতেছে আপনি বুঝতে পারছেন জনগণের কি পরিমাণ আসবে কিন্তু বিএনপি তো এখন আপনার দল আপনি তো বিএনপির হাইকমান্ড এর সাথে কথা বলতে পারেন না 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 সব কথা দুনিয়াতে যে আপনি টেলিফোন করছেন আমি কথা বলছি আমি কখন এই জিনিসটা করি না বেশি ঘটনা শাহিদা শাহীদে বলে না কিন্তু দেশকে ভালোবাসলে দেশের মানুষকে ভালোবাসলে কিছু কিছু কাজ শাহিদা শাহিদেই করতে হবে একটা বিপদের লক্ষণ দেখবেন তখন এই বিপদ থেকে সবাই মুক্তি দেওয়ার জন্য

না না হান্ড্রেড পার্সেন্ট রাইট কাউকেই বলা যাবে না কারণ মানুষ ভুল ত্রুটি উঠবে না কিন্তু এই জন্য চতুর্দিকে আপনারা যারা আছেন আপনাদের এখন দায়িত্ব আছে ভাই একজন পদে আছে এখন যে তাদের মধ্যে পড়ে গেছে কেউ দায়িত্ব পালন করার মতো নাই নো ওয়ান মূল ব্যাপার হলো যখনই আপনার একটা এরকম অবস্থা সৃষ্টি হচ্ছে আপনি আমার মানে এই যে টোটাল প্রশাসন রাষ্ট্র ব্যবস্থা সবকিছু সাজানো শেখ হাসিনা সবকিছু মোদীর